ছোটদের ক্রিকেটকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে বিশেষভাবে উদ্যোগী কোচ দীপঙ্কর গোস্বামী, কল্লোল মজুমদার সহ তেঘরিয়া ক্রিকেট কোচিং সেন্টারের সদস্যরা। তাই ছোটদের নিয়ে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আয়োজন করে থাকেন তারা। আর তাদের উদ্যোগেই পরিচালিত রাজারহাটের জাগ্রত যুবগোষ্ঠী ক্রিকেট একাডেমির পক্ষ থেকে রবিবার আয়োজিত হলো তাদের নিজেদের মাঠে first ever pink ball T20 cricket টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল জাগ্রত যুবগোষ্ঠী ও তেঘরিয়া ক্রিকেট কোচিং সেন্টার। অনূর্ধ্ব 13 এই ম্যাচ ঘিরে দুই দলের ক্রিকেটারদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তিনটি দল অংশ নিয়েছিল এই টুর্নামেন্টে। আগামী দিনের বাংলার ক্রিকেটার উঠে আসতে এই ধরনের ছোটদের টুর্নামেন্টের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন দীপঙ্কর গোস্বামী সহ এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত কোচ এবং ক্রিকেটাররা।
Friend, welcome to Maidan update. আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আজকে আমরা এসেছি জাগ্রত যুবগোষ্ঠীর যে ক্রিকেট একাডেমি, সেই ক্রিকেট একাডেমির মাঠে, যেখানে এসে আমরা দেখলাম এখানে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। কারা খেলছে এখানে ফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে একদিকে জাগ্রত যুবগোষ্ঠী, অন্যদিকে তেঘরিয়া ক্রিকেট কোচিং ক্যাম্প। যে দুটো দল ফাইনালে মুখোমুখি হয়েছে এবং এখানে under 13 pink ball T20 tournament অনুষ্ঠিত হচ্ছে। আন্ডার 13, যেখানে একেবারে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু এই টুর্নামেন্ট হচ্ছে, যেখানে তিনটে দল পার্টিসিপেট করেছিল এবং দুটো দল ফাইনালে উঠেছে। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন যিনি দীপঙ্কর গোস্বামী। আপনারা নিশ্চয়ই চেনেন যে যে তেঘরিয়া ক্রিকেট কোচিং ক্যাম্প থেকে শুরু করে জাগ্রত যুবগোষ্ঠী সমস্ত কিছুরই তিনি কর্ণধার হিসাবে কিন্তু রয়েছে আমাদের সঙ্গে। দীপঙ্কর দা, স্বাগত জানাই ময়দান আপডেটে, অনেকদিন পর আবার মুখোমুখি। তো যেটা জানতে চাইবো, এর আগে আমরা তেঘরিয়া ক্রিকেট কোচিং ক্যাম্পে আপনার বিভিন্ন টুর্নামেন্ট আমরা কভারেজ করেছি এবং আজকে এই জাগ্রত যুবগোষ্ঠীর মাঠে এই যে ফাইনাল ম্যাচ, এই পিঙ্ক বলের ভাবনা কিভাবে মাথায় এলো?
বাচ্চারা খেলবে, একটা টুর্নামেন্ট অর্গানাইজ করবো ইচ্ছে ছিল, আর টি-20 অবশ্যই টি-20 হোয়াইট বলে ইচ্ছে ছিল হয়তো, কিন্তু আমরা এটা ভাবলাম অভিনব যদি হয় বাচ্চাদের মধ্যে একটা অ্যাট্রাকশন আসবে, নতুন একাডেমির এটা একটা টুর্নামেন্ট, সেক্ষেত্রে এটাই আমরা অর্গানাইজ করছি জাগ্রত থেকেই। তা সেখানে এটা পিঙ্ক বলেই করা হোক। সেক্ষেত্রে আলোচনা করলাম, অন্য কোচেরাও সাপোর্ট দিল, বললো হ্যাঁ পিঙ্ক বলে হোক, সেক্ষেত্রে পিঙ্ক বলে হচ্ছে।
পিঙ্ক বলে খেলাটা বলা হয় যে বেশ চ্যালেঞ্জিং, সেক্ষেত্রে বাচ্চাদের মানে ছোটবেলা থেকে মানে একটা অভ্যাস করিয়ে দেওয়ার একটা মানে প্রবণতা।
হ্যাঁ, একটা পিঙ্ক বল একটা আলাদা একটা মাত্রা পায়, হোয়াইট রেড বল এটা তো দেখাই যায়, পিঙ্ক বলটা খুবই অভিনব, সেই ক্ষেত্রে পিঙ্ক বলেই আমরা এটা করেছি।
আর আন্ডার 13 একেবারে ছোট ছোট বাচ্চাদের এই যে টুর্নামেন্টের যে করাটা, এইটা কাজে পিছনে কি কারণ, মানে এর থেকে কি মানে আগামী দিনে একটা আন্ডার 15, 19-এর বা সিনিয়রদের একটা বেস তৈরি হয়ে যাবে?
শুধু যে আন্ডার 13 তা না, অনেক আন্ডার 8, 9, 10, 11, 12 এরকম ছেলে আছে। আমরা কিছু ছেলে নিয়ে বাচ্চাদের যারা উঠতে পারে সামনে, যাতে আরো আদার্স টুর্নামেন্ট, কারণ আমাদের সামনে আবার নেক্সট সিজনের জন্য অম্বর রয় সাব জুনিয়র আন্ডার 15 এবারে আমার তেগুরিয়া খুব ভালো খেলেছে, প্রি কোয়ার্টার ফাইনাল খেলেছি আমরা আন্ডার 15-এ, সিএবির যে টুর্নামেন্ট অর্গানাইজ করে তাতে কিছু ক্লাব লেভেলে কিছু ছেলে খেলছে, সেক্ষেত্রে তুলে আনার জন্য আমরা এই টুর্নামেন্ট ছোট ছোট টুর্নামেন্টগুলো অর্গানাইজ করছি যাতে বেটার হয় সব।
আরেকটা প্রশ্ন, যে অম্বরটায় আন্ডার 13-এর কথা বললেন, সেক্ষেত্রে 13-এর বেস তৈরি করবার জন্য কিন্তু আরো যারা ছোট বাচ্চা, যেমন আপনার ক্যাম্পে আমরা জানি যে 9 বছর 10 বছরের ছেলেরা খেলে, সেক্ষেত্রে কি আগামী দিনে কোনো বেবি লিগ করবার কোনো চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমাদের এই টুর্নামেন্টটা শেষ হওয়ার পরেই নেক্সট স্যাটারডে কিংবা সানডে থেকে আমরা একটা ছোটদের টুর্নামেন্ট করবো, আরো জুনিয়র, একদম সাব জুনিয়র ছোট ছোট কুচোদের নিয়ে। তাতেও তোমাদের অবশ্যই বলবো সবাই থেকো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই যাতে পাই সেটাও হয়তো পিঙ্ক বলেই করবো।
আচ্ছা আচ্ছা, তো আর একদম শেষ প্রশ্ন, কতটা সাকসেসফুল ভাবে এই টুর্নামেন্ট অর্গানাইজ করতে পারলেন বলে মনে করছেন?
কিছু ভেবে কিছু করিনি, ভেবেছিলাম একটা টুর্নামেন্ট করবো, তা আমি যেটাই করি একটু বড় আকারেই করি, ছোটখাটো খুব একটা কিছু নয়। দুটো সিবির আম্পায়ার, একটা ক্রিক হিরো স্কোরিং, একটু তোমাদের একসাথে পাওয়া, এটা একটা বড় পাওনা। একসাথে এইভাবেই আমরা একটা করতে করতে এটা একটু বড় আকারে হয়ে গেছে। আজকে কিছু গেস্টও আসবে, একটু প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানটাও আশা করি ভালোই হবে।
সবাইকে স্বাগত ময়দান আপডেটে। আমি অঙ্কিত এবং আমরা আছি এখন জাগ্রত যুবগোষ্ঠী ক্রিকেট একাডেমির মাঠে। তো আমাদের সাথে দুই ক্যাপ্টেনের পরে দুই দলের কোচ, জাগ্রত যুবগোষ্ঠীর দলের কোচ স্যার, আপনাকে জিজ্ঞেস করবো যে কতটা আশাবাদী আপনি আপনার টিমটাকে নিয়ে?
এইটা প্রথম আমাদের এই ক্যাম্প 2 বছর পূরণ হয়েছে, তারপরে এটা আমাদের প্রথম পিঙ্ক সিরিজ। বাচ্চারা আস্তে আস্তে শিখছে এবং এইটা যেহেতু তিনটে ম্যাচের সিরিজ, আজকে একটা ফাইনাল। আমরা আশা করছি যে এই ম্যাচে আমরা ভালো খেলবো, বাচ্চারা ভালো খেলবে এবং একটা ভালো ফল করবে তারা।
এবং একই প্রশ্ন আমি তেঘরিয়া ক্রিকেট ক্যাম্প স্যার আপনাকে জিজ্ঞেস করবো।
সবাইকে ধন্যবাদ জানাই এই কারণে যে এইরকম একটা ম্যাচ দেখতে আসার জন্য এবং এরকম একটা ম্যাচ সুযোগ করে দেওয়ার জন্য। জাগ্রত যুবগোষ্ঠীর কোচ রাব্বু আছে এখানে, দীপঙ্কর স্যারও আছে সবার উপরে। এই যে দুটো টিমের যে ফার্স্ট পিঙ্ক বল খেলা T20, এর জন্যে কিন্তু দুটো টিমই উপকৃত আমার মতে হয়। তবে আমার যেটা ব্যক্তিগতভাবে আমার ইয়ে মনে হয় যে ছেলেগুলো আসলে জানতে পারছে যে কিভাবে ম্যাচটা হয়, কি হয়, কি বৃত্তান্ত, ওয়ান ডে কি ব্যাপার, T20 কি ব্যাপার। ক্রিকেট খেলাটার উন্নতির জন্য এটা করা। এবং আমাদের ছেলেরা যারা এখানে খেলছে, দুটো টিমেরই বলছি, তাদের নিয়ে এই যে একটা ম্যাচ সিচুয়েশন করে একটা সিরিজ খেলা, এটাও ক্রিকেটটাকে অনেকখানি এগিয়ে দেবে মনে হয়। এবং সবশেষে ধন্যবাদ জানাবো এখানকার মাঠ কর্তৃপক্ষ এবং জাগ্রত যুবগোষ্ঠীর কর্তৃপক্ষকে, যারা এই সমস্ত রকম সহযোগিতা আমাদের সঙ্গে করেছেন। আর একটা যেটা দীপঙ্কর স্যারের যেটা মস্তিষ্কে প্রচুর প্রসূত, এই যে সিরিজটা, এই সিরিজটা খেলে আমরা আপাতত দুটো ম্যাচ জিতে আছি তিনটে সিরিজের ইয়েতে। আজকে যে খেলাটা হচ্ছে সেটাও আশা করব যে জিতবো। কিন্তু এই যে ছোট ছোট ছেলেরা খেলছে, এটার একটা দেখতে পাওয়া এবং এটার থেকে অনেক কিছু শেখার ব্যাপার আছে আমাদের ছেলেদের। সেটা হচ্ছে যে ম্যাচ সিচুয়েশনে কি কি করতে হয়, এটাও কিন্তু বোঝে তারা, এটাই আমরা তাদের বোঝানোর চেষ্টাও করছি। সবশেষে বলবো যে ময়দান আপডেটকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য এবং আমাদের এই সিরিজটা ফাইনাল ডেটা কভার করার জন্য। এবং বিশেষ করে সৌরভের কথা বলবো যে সৌরভের সঙ্গে দীর্ঘদিনের পরিচয় এবং সৌরভের ময়দান আপডেট আরো ভালো থাকুক, আরো ভালোভাবে এগিয়ে যাক, এই কামনা করব। Thank you.
এবং আমরা এখন আছি জাগ্রত যুবগোষ্ঠী ক্রিকেট একাডেমির মাঠে। আজকে এখানে ফাইনাল জাগ্রত যুবগোষ্ঠী এবং তেঘরিয়া ক্রিকেট ক্যাম্প। আমার সাথে রয়েছে দুই ক্রিকেট দলের ক্যাপ্টেন। তো আমি প্রথমে জিজ্ঞেস করব জাগ্রত যুবগোষ্ঠীর ক্রিকেট দলের ক্যাপ্টেনকে, কেমন লাগছে ফাইনালে উঠে?
আমার অনেক ভালো লাগছে ফাইনালে উঠে এবং চেষ্টা করবো আজকে ম্যাচটা জেতার।
ভালো লাগছে ফাইনালে উঠে। আমরাও চেষ্টা করবো আজকে ম্যাচটা জেতার।
যুবগোষ্ঠীর ক্যাপ্টেনকে জিজ্ঞেস করবো যে এক্সপিরিয়েন্স কেমন লাগলো সারা টুর্নামেন্টটা খেলে ফাইনালে উঠে?
আমার অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং আমাদের টিমেরও ফার্স্ট আমরা টুর্নামেন্ট সিরিজ খেলছি, ভালো লাগছে।
যেহেতু আমরা ফাইনালে উঠেছি, তো আমরা ফার্স্টে ব্যাট করে 300 টার্গেট দিতে চাইছি এবং একটা ভালো ম্যাচ খেলতে চাইছি।
তো কেমন এক্সপিরিয়েন্স হলো?
আমার এই টুর্নামেন্টটা গেলে খুব ভালো এক্সপিরিয়েন্স হলো এবং আমি অনেক ইমপ্রুভও করেছি।
মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জাগ্রত যুবগোষ্ঠী ক্লাবের যিনি ভাইস প্রেসিডেন্ট, আমার সঙ্গে রয়েছে। আপনার নাম?
শান্তনু চক্রবর্তী।
তো আজকে আপনাদের মাঠে এই যে টুর্নামেন্ট হচ্ছে এবং জাগ্রত যুবগোষ্ঠীর সঙ্গে তেঘরিয়া ক্রিকেট কোচিং ক্যাম্পের ফাইনাল ম্যাচ, কি বলবেন?
এটা একটা মানে তিনটে ম্যাচের সিরিজ একখানা সিরিজের দুটো ম্যাচ এর আগে হয়ে গেছে, আজকে থার্ড এবং ফাইনাল ম্যাচ। এবং এটা ঘটনা যে একটা খুব ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হচ্ছে এবং আমাদের এখানে আস্তে আস্তে এই পুরো অঞ্চলের মধ্যেই আমাদের এই ক্রিকেট কোচিং যে একাডেমি, সে একাডেমির নাম আস্তে আস্তে হচ্ছে এবং এই ফাইনাল এখানে হওয়ায় আমাদের ক্লাবের পক্ষে একটা সুবিধা হচ্ছে বা একাডেমির পক্ষে সুবিধা হচ্ছে, যেটা আরও যাতে ক্রিকেট এখানে প্রসারিত হতে পারে তার জন্য এটা একটা ভালো জিনিস।
টানটান উত্তেজনাপূর্ণ এই ফাইনাল ম্যাচে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয় তেঘরিয়া ক্রিকেট কোচিং সেন্টার। জয়ের পর উল্লাসে মেতে ওঠেন জয়ী দলের ক্রিকেটাররা। দুই দলের ক্রিকেটারদের হাতে পুরস্কার তুলে দেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি সহ অন্যান্য অতিথিরা। পাশাপাশি এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত অতিথিরা। সব মিলে রবিবার বিকেলে জমজমাট ক্রিকেট উৎসবে মাতলেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে ক্রিকেট প্রেমীরা।
প্রথমে ক্যাপ্টেন বলেছিল যে 300 রান টার্গেট দিয়ে ম্যাচ জিতবো, কিন্তু 300 রান হয়নি, তাও তোমরা জিতেছো। তো বলো ক্যাপ্টেন, কেমন লাগছে?
এখন ভালো লাগছে ফাইনাল জিতে। আমরা যেটা টার্গেট দিতে চেয়েছিলাম সেটা হয়নি, কিন্তু অবশেষে আমরা ম্যাচ জিতেছি।
Thank you sir আপনাকে।
টিমকে কংগ্রাচুলেশন করব, এটাই বলবো যে আরও বেটার ক্রিকেট খেলতে হবে।
আজকের ম্যাচটা জিতে আমাদের খুব ভালো লাগছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের টিম পুরো টিমই ভালো খেলেছে। আর কি বলার কিছু, সবাই বেটার পারফরমেন্স দিয়েছে।
সবাই বেটার পারফরমেন্স দিয়েছে, আগে আরো আমরা বেটার খেলব।
আগে আমরা আরও বেটার খেলবো।
আজকের ম্যাচটা জিতে খুবই ভালো লেগেছে। এই যে ফার্স্ট সিরিজগুলো হয়েছে, এটা শুধু আমরা এখানে আসতে পেরেছি আমাদের কোচেসের জন্য, তাদের খুবই ধন্যবাদ। আর আমরা যে এই অ্যাওয়ার্ডগুলো জিতলাম, এই চ্যাম্পিয়নগুলো জিতলাম, সেটা আমাদের কোচের জন্য। Thank you.
একটা ক্রিকেট একাডেমি এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের এই অঞ্চলে। আগে আমরা USW থেকে এটা করতাম, সেখান থেকে আমাদের ছেলেরা রঞ্জিও খেলেছে, মানে খেলেছে এবং সেটা খুবই তখন আমরা প্রথম অনেকদিন আগে তখন আমি পুরসভার চেয়ারম্যান ছিলাম। এই কোচিং ক্যাম্পের সঙ্গে আমার একটা অনেক দিনকার যোগাযোগ, যেহেতু আমি পুরসভার চেয়ারম্যান ছিলাম, তেঘুরিয়াতে এই কোচিং ক্যাম্পটা খুব প্রসার ঘটিয়েছিল। তেঘুরিয়াতে মানুষ এক কথায় এই কোচিং ক্যাম্পটা চেনে। আমি ক্লাবের সভাপতি যখন প্রস্তাব আসে তখন এক কথাতে রাজি হয়ে যায় যে এই কোচিং ক্যাম্প আমাদের এখানে করবেন। আমাদের এখানে সব কিছু আছে, কিন্তু কোচিং ক্যাম্পটা ক্রিকেট কোচিং ক্যাম্প ছিল না। একটু কষ্ট করে প্রথম দিকে ছাত্রছাত্রী কম হচ্ছিল, একটু প্রচারের অভাব ছিল। এবছর প্রচার করে প্রায় ছাত্রছাত্রীরা আছে। আজ খুব ভালো লাগছে যে দুটো একাডেমির মধ্যে একটা খেলা ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। কারণ আপনারা জানেন যে প্র্যাকটিস ছাড়া, উনি আছেন, ওনারা বলবেন টেকনিক্যাল ব্যাপার। আমি দীর্ঘদিন ধরে খেলাধুলো নিয়ে আছি, আমি নিজে কোনো খেলোয়াড় ছিলাম না, কিন্তু খেলাধুলোকে ভালোবাসি। খেলাধুলোর প্র্যাকটিক্যাল ব্যাপারটা হচ্ছে গুরুত্বপূর্ণ। খেলোয়াড় তৈরি হয়, টেকনিক্যাল সাউন্ড হন, তারপরে যে খেলতে নামেন, ম্যাচ মানে ম্যাচ টেম্পারামেন্ট তৈরি করাটা একটা ক্রীড়া ক্রিকেটের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। না দেখবেন একটা 14 বছরের ছেলে আজকে রাজস্থানের হয়ে খেলবে, জানি না খেলার ফলাফল কী আছে, 205 রানে মানে কলকাতা নাইট রাইডার্স আউট হয়েছে না হয়েছে ওরা, আর 14 বছরের ছেলে বিস্ময় করে খেলছে।
মানে ভালো একটা ম্যাচ টেম্পারামেন্ট খেলতে খেলতে হোক বা মানে হয়ে যায়। এইটা ছেলেদের মধ্যে হবে। ক্যাম্পে খেলাটার শৈলী, ক্রিকেটের শৈলী ব্যাপার, টেম্পারামেন্ট সেটাকে থাকবে। একটা সৌরভ গাঙ্গুলি আমাদের ক্রিকেটকে বিশাল। আমরা যখন ছোটোবেলায় ক্রিকেট খেলতাম তখন আমাদের শীতকালে 2 মাস 3 মাসই ক্রিকেট হতো। ক্রিকেটের গরমকালে ক্রিকেট ভাবা যেত না। একটা দেশ যখন সফল হয় তখন তার সেই খেলা তার প্রসার করে যায়। আমাদের 1983 সালে প্রুডেন্সিয়াল কাপ জেতা, বিশ্বকাপ জেতা ক্রিকেটের মানকে উন্নত করেছে। সৌরভ গাঙ্গুলি থেকে আরম্ভ করে এক ঝাঁক বাংলা ক্রিকেটের ক্রিকেটাররা ইন্ডিয়া টিমে আসাতে আমাদের খেলাধুলোর একটা প্রসার ঘটে গেছে এবং খেলাধুলোতে সব কিছু একটা আর্থিক বলুন, সবটা বলুন, বিষয় গ্লামার রয়েছে, ইত্যাদি রয়েছে, ছেলেরা বিষয়টাকে করছে। আমাদের দেশের ভুল কিন্তু আমি যাবো, যেহেতু এখানে আমাদের ছেলেরা প্র্যাকটিস করে খেলেছে, তাদেরকে একটা উৎসাহ করাটা এই মাঠে আমাদের অত্যন্ত কর্তব্য। এবং আমরা সেই কোচিং ক্যাম্পের ছেলেগুলোর সঙ্গে বিষয়গুলোকে করবো। আপনারা অভিভাবক অভিভাবিকাও আছেন, বাচ্চাদের দিকে অ্যাটেনশন দেবেন। এবং আমি নিজে মনে করি আমি তো সবটা পারবো না, আমাদের বিধানসভার মধ্যে কোনো ছাত্র যদি এরা এ হয় যে একটু নানা কারণে আর্থিকভাবে পিছিয়ে আছে, অথচ তার খেলার ট্যালেন্সি আছে।
তপন আছে, দেবা আছে, একটা হাততালি দাও জোরে। Three cheers for Teghoria, Teghoria, Teghoria.